আজকে রুই মাছ দিয়ে আলু বেগুন রান্না করেছি আর এই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করি ভিডিওটি সবার কাছে অনেক ভালো লাগবে। তাহলে চলুন আমি কিভাবে রুই মাছ দিয়ে আলু বেগুন রান্না করলাম মূল ভিডিওটি দেখে নেওয়া যাক। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমি আফসানা মিমি, সবাইকে welcome জানাচ্ছি আমার YouTube channel Afsana Mimi Vlogs থেকে। তো আজকে রুই মাছ দিয়ে আলু বেগুন রান্না করব আর এই রেসিপিটি শেয়ার করব। তো ফার্স্টে আমি রুই মাছটা ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে লবণ হলুদ দিয়ে মেখে নিয়েছি। এখন মাছটা ভেজে নিব। মাছটা ভেজে নেওয়ার জন্য চুলার উপরে যে কড়াই বসিয়ে সরিষার তেল দিয়ে দিয়েছিলাম। তেলটা গরম হয়ে যাওয়ার পরে মাছটা ভালোভাবে ভেজে নেওয়া শেষ। এখন এই তেলের মধ্যেই কিন্তু আলু বেগুনটা রান্না করব। তো মাছ উঠিয়ে নেওয়ার পরপরই ওই তেলের মধ্যে পেঁয়াজ আর কাঁচামরিচ ফালি করে রেখেছিলাম, এগুলো দিয়ে দিয়েছি। এটা দিয়ে কিছুক্ষণ এই যে ভেজে নিতে হবে। যখন পেঁয়াজটা ব্রাউন কালার হয়ে যাবে তখন দিয়ে দিতে হবে গোটা জিরা। গোটা জিরাটা দেওয়ার পরে যখন সুন্দর একটা স্মেল চলে আসবে জিরার, এখন দিয়ে দিচ্ছি আলু। আলুটা এভাবে একটু চিকন করে কেটে নিয়েছিলাম, দেখতেই পারছেন। তো আলুটা দেওয়ার পরপরই এখানে আমি গুঁড়া মশলা অ্যাড করব। ফার্স্টে দিয়ে দিয়েছি হলুদের গুঁড়া আর দিয়ে দিয়েছি লবণ। এটা দিয়ে ভালোভাবে কিছুক্ষণ মশলাটা নেড়ে নিতে হবে। আলুর সঙ্গে মিশিয়ে নেওয়ার পরপরই এখন এই আলুটা আমি ফার্স্টে কষিয়ে নিব। কষিয়ে নেওয়ার জন্য একটু পানি দিয়ে দিব, খুব বেশি পানি লাগবে না। কষিয়ে নেওয়া কিন্তু শেষ হয়ে গিয়েছে, ফিফটি পার্সেন্ট আলু সিদ্ধও হয়ে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছি ঝোলের পানি। এই পানিটা যখন ফুটে উঠবে তখন বেগুনগুলো দিয়ে দিতে হবে। এই পানিটা দেখতে পারছেন ফুটে গিয়েছে। এখন এই যে বেগুনগুলো সরু করে কেটে রেখেছিলাম, এই বেগুনগুলো দিয়ে দিচ্ছি। বেগুনগুলো কিন্তু এই মুহূর্তেই দিতে হবে। এ আমি যেভাবে রান্না করছি ঠিক এভাবে রান্না করবেন। বেগুন দেওয়ার পরপরই এখানে মাছগুলো দিয়ে দিচ্ছি আর দিয়ে দিব ধনিয়া গুঁড়া। ধনিয়া গুঁড়াটা এই মুহূর্তে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলে খুব সুন্দর স্মেল আসবে। এই যে ধনিয়া গুঁড়া দেওয়া শেষ। এখন ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নিব। ঢাকনাটা উঠিয়ে আমি ভালোভাবে নেড়ে দিয়েছি। নেড়ে এখন খুব ভালোভাবে সব মশলা মিশে গিয়েছে। আর আরেকটু ঝোলটা কমে গেলে নামিয়ে নিব। এই যে রান্নাটা প্রায় কমপ্লিট। আমি এখন চুলাটা কিন্তু অফ করে দিয়েছি। দেখতে পারছেন খুব বেশি ঝোল রাখি নাই। এখন অন্য আরেকটি পাত্রে উঠিয়ে নিয়েছি। এই যে ফাইনাল লুকটা এমন আসছে। খেতেও অনেক মজা হয়েছিল আর রুই মাছটাও অনেক মজার ছিল। তো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্টস অ্যান্ড শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেলে নতুন প্লিজ সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন আর আপনাদের জন্য মন থেকে অনেক অনেক দোয়া। আল্লাহ হাফেজ।